কেন
কোনগুলো এগুলা?
ফিশগুলারে?
জাগা আর কি।
জসিম ভাই আর মুরাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে
চলে আসলাম আজকে একটি ফিশিং ভিডিও নিয়ে। আজ এই প্রথম এই বছরের প্রথম মাছ ধরে নিয়ে আসলো মুরাদ আর জসিম ভাই।
সুপার দুইটা সিলভার আর রেড একসাথে আসলো। হ্যাঁ, নাইস, দেখতে খুব নাইস।
আমার যাওয়ার কথা ছিল, আমি আর যাইনি, যেহেতু কালকে আমার কাজ আছে, সেজন্য হোল ডের জন্য আসলে দাঁড়িয়ে থাকাটা চারটেখানি কথা না।
খেয়া বসে রয়েছে দুইটা। এই যে ফার্স্ট রুই ধরা হইলো। হ্যাঁ, first catch of the season, catfish. এই যে আমাদের বড় একটা ক্যাটফিশ। এই যে আজকের এটা থার্ড ক্যাটফিশ, বড়, আগের দুইটা ছোট। এই যে আমাদের কার্প ধরা, কার্প আজকে বেশি বড় কার্প না, ছোটগুলা, বাট এগুলাই মনে হয় টেস্টি হবে। ওকে, it looks good.
এবার এই কটা মাছই ধরে নিয়ে আসছে, তাজা মাছ, এর থেকে ফ্রেশ আর মাছই হয় না।
মাশাআল্লাহ,
এই বছরের প্রথম মাছ ধরলো,
প্রথম ফিশিং। এটার একটা ছবি তুলে নাও, ক্যাটফিশটা।
প্রথম ফিশিং। এটা ক্যাটফিশ না, এটার নাম হলো পাঙ্গাস। আমি এটা পাঙ্গাস বলি।
বড়টাই খাইতে মজা, ছোটগুলো মজা নাই।
হুম, মাছ বন্টন হচ্ছে।
এটা এর মধ্যে তো আছে।
এই এটা না একটা কালার, ওটা যে নড়তাছে,
হ্যাঁ, এটা তো আছে।
মুরাদ ভাই লাল ডান ইন্দোনেশিয়ান।
এই দুইটা একই একই ইয়েতে ধরছে, একসাথে ধরছে দুইটা।
একই বসেছে দুইটা মাছ। ও
মাশাআল্লাহ,
মাশাল্লাহ মাশাল্লাহ,
ছেলে এতক্ষণ বসেছিল, এখন যে বাথরুমে ঢুকছে।
মাছ আসলে খাওয়ার থেকে ধরাটাই বেশি মজা লাগে। আজকে আমি গেলাম না, খুব আফসোস লাগতেছিল। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইমে যাব। মাছগুলো দেখেন, ক্যাটফিশ আর হলো আমি এটাকে রুই মাছই বলি, অনেক সুন্দর মাছ।
বাম্পার মাছ ধরেছে। কয় ঘন্টায় ধরলা তোমরা এই মাছ?
বেশিক্ষণ না কিন্তু জসিম ভাই, আমরা আজকে ইয়া টিয়া ছাড়া গিয়ে তো মাশাআল্লাহ ভালোই হয়েছে।
ওনারা আমারা দুইটার সময় ফোন করলো, বললো যে ওনারা প্যাকেট করতেছে, চলে আসবে। ছাইড়ে দিছো কেন? না চোট ওর
না ছোট ছোট
ভাগাভাগি করাটা হচ্ছে আরেক ঝামেলা।
একটা ছাইড়েও দিছে তো, দেখাইতেছে মুরাদ ভাই একটু।
বরফ এই যে দেখছেন জসিম ভাই, বরফটা দেওয়াতে মাছগুলা ইয়া রয়েছে, নাইলে নাইলে ইয়া হয়ে যেত গা।
তাজা আছে।
মুরাদ ভাই উনি প্রাণ ফিরে পাইছে, আজকে যাইতে পারে, গত বছর যাইতে পারে নাই তো।
এই হচ্ছে আমাদের মাছ ধরা।
এই এখানে কেন? এই জায়গার খবর।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, এই জায়গার খবর।
আল্লাহ হাফেজ।